আজকে তোমাদেরকে ফ্রি ফায়ার খেলে এমন একটা ছেলের কষ্টের কাহিনী তোমাদেরকে শোনাবো। সে তার প্রিয় ফ্রি ফায়ার হিপহপ আইডি এবং তার চ্যানেলটা একটি দুর্ঘটনা হারিয়ে ফেলে। গল্পটি শুনলে তোমরা অনেক কষ্ট পাবে, তাই বলবো তোমরা শেষ পর্যন্ত দেখে যাবা এবং তোমরা নিজের গল্পটা আজকে লিখে যাবা।
পারবা কারো জীবন থেকে নেওয়া কাহিনী থেকে অনেক কিছু শেখার আছে, আর সেই কাহিনী থেকে ছোট্ট একটি গল্প আকারে তোমাদের সামনে তুলে ধরবো। তো আশা করি তোমরা আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবা।
তো আসলে শিক্ষার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। 2f leo Gamar যেখানে শিক্ষার শেষ নেই সেইখানে। হাতে যদি সময় থাকে তাহলে তোমাদের কিসের এত তাড়াতাড়ি, চলো লিও গামারের ভিডিওটা দেখে ফেলি।
Leo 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 Leo. আমি সুইট না, আমি ব্লাডি সুইট কাকা। লিওকে চাই, লিওকে চাই, লিও চাই।
গল্পটি হলো এক গ্রামে এক মধ্যবিত্ত ছেলেকে নিয়ে। যে ছেলেটি একটি নতুন মোবাইল কিনতে গিয়ে জীবনে অনেক কষ্ট করে। তার মোবাইল কেনার কষ্টটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ছেলেটি ফ্রি ফায়ার গেম খেলা দেখতো তার বন্ধুদের মোবাইলে। সে তার বন্ধুদের গেম খেলা দেখে সে অনেক চাইতো যে সে একদিন ফ্রি ফায়ার গেমটা খেলবে, কিন্তু আফসোস তার কাছে কোনো টাকা বা মোবাইল ফোন কোনোটাই ছিল না। তাই সে প্রতিদিন মন খারাপ করে একটা গাছের নিচে বসে থাকতো। ধীরে ধীরে যে সে এতটাই মন খারাপ করে বসে যে কারোর সাথে সে মেলামেশা করতো না, কারোর সাথে সে কথা বলতো না এবং সে চুপ করে বসে থাকতো মৌন করে। একদিন তাই তার বাবা তাকে জিজ্ঞেস করে যে বাবা তোমার কি হয়েছে? ছেলেটি তার বাবাকে বলে, কিছু না বাবা। তখন ছেলেটার বাবা তার মুখ থেকে জোর করে কথা বের করে। তখন ছেলেটি আর আটকে রাখতে পারেনি, সে বলে দিয়েছে, আমি কেন এখানে জন্ম নিলাম, আমার ভাগ্যে কোনো কিছুই নেই, আমার জীবনে কোনো খুশি নেই, না আমার মজা করার জন্য কোনো কিছু আছে, না সবার সাথে সময় কাটার জন্য কোনো মোবাইল ফোন আছে। তখন তার বাবা সেখানে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। এভাবে আরো 2-3 দিন চলে যায়। আর ছেলেটি তখন একদিন বাসায় ফেরার পথে দেখে, ছেলেটি লক্ষ্য করে দেখে যে তার বাবা তার জন্য কোনো কিছু একটা আনছে, কিন্তু ছেলেটি তার বাবার দিকে না যেয়ে সে বাসায় ফিরে যায়। একটু পরে তার বাবা বাসায় আসে। তার বাবা তার ছেলেকে ডাক দেয়, বাবা এদিকে আয়, শুনে যা, দেখ তোর জন্য কি এনেছি। কিন্তু তখন সেই ছেলেটি সেখানে যায় না। সে মনে করে যে আমার জন্য বাবা তেমন কোনো খুশির জন্য কিছু আনতে পারবে না, আর তাই সে তার বাবার এমন সামর্থ্য নেই সেটা ভেবে তার বাবার কাছে সে আর যায় না। তারপর তার বাবা তাকে আবারও ডাক দেয় যে এদিকে আয় বাবা, তোর জন্য মোবাইল ফোন আনছি, এবার খুশি তো? তখন সেই ছেলেটি অবাক হয়ে যায়। তখন সে ভাবে যে আমি তো কোনো স্বপ্ন দেখছি না তো। তাই সে সত্য প্রমাণ করার জন্য তাই সে নিজের গায়ে সে চিমটি কাটছে, কিন্তু সেটা স্বপ্ন ছিল না। সে বুঝতে পারে, সে দৌড়ে যে তার বাবাকে জড়িয়ে ধরে সে বলতে চায় যে বাবা তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু একটা ছেলে হওয়ার কারণে সে তার বাবাকে এই কথাটা বলতে পারে না। আচ্ছা বন্ধুরা, তোমরা কি তোমাদের বাবাকে কখনো বলতে পেরেছো যে বাবা তোমাকে অনেক ভালোবাসি? তাহলে কমেন্টে আজকে জানিয়ে যাবে। পরে সেই ছেলেটি ফোন পেয়ে অনেক খুশি হয়ে যায় আর সে তার বন্ধুদের কাছে দৌড়ে চলে যায় আর সে পরে ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে। এইভাবে সে অনেকদিন ফ্রি ফায়ার গেমটা খেলে। তারপরে সে এক বন্ধুর কাছ থেকে হিপহপ আইডি ধার নেয় খেলার জন্য। সে হিপহপ আইডি পেয়ে চিন্তা করলো যে আমি যদি টিকটকে একটা ভিডিও দিই তাহলে অনেক ভিউজ আসবে।
সে প্রতিদিনই করে একটা করে ভিডিও আপলোড দিয়ে সে ভিডিও আপলোড করতে থাকে। আর একটা সময় তার ভিডিও অনেকটা ভাইরাল হয়ে যায়। ছেলেটার ধীরে ধীরে গেম প্লে অনেক ভালো হয় এবং টিকটকে সে অনেক ফ্যান ফলোয়ার বানিয়ে ফেলে। সে একদিন চিন্তা করে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, কারণ আমার টিকটক অনেক ফ্যান ফলোয়ার, তাদেরকে যদি আমি বলি যে আমাকে তোমরা সবাই সাপোর্ট করো ইউটিউব থেকে, তাহলে আমি অনেক সাপোর্ট পাবো। আর সে তার তখন কথা মতো একটা ইউটিউব চ্যানেল খুলে বসে। এভাবে সত্যি সত্যি তার ইউটিউব চ্যানেল অনেক সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু সে এত ভিডিও বানানোর পরেও সে কোনো সাপোর্ট পায় না বা কোনো সফলতা পায় না। তাই সে একদিন সে সিদ্ধান্ত নিল যে তার বন্ধুর কাছ থেকে সে তার হিপহপ আইডিটা কিনে নিবে। এভাবে সে হিপহপ আইডিটা সে তার বন্ধুর কাছ থেকে কিনে নেয়। আর সেই হিপহপ আইডি দিয়ে সে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে সে অনেক উপহার দেয় মানুষকে, আর দর্শক তাকে খুব সাপোর্ট করতে থাকে। আর একটা সময় তার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যায়। একদিন সেই ছেলেটার সাথে এমন একটা ঘটনা ঘটে, সে তার হিপহপ আইডি আর চ্যানেল দুটোটাই হারিয়ে ফেলে। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, সময়টা ছিল শীতের দিন, সকালবেলার কুয়াশা অনেক ঝাপসা, কিছুই দেখা যাচ্ছিল না। সে রাস্তা দিয়ে একা একা হাঁটছিল আর হঠাৎ করে দুটো ছেলে তার সামনে আসে। তারপর তার সাথে কোনো কথা না বলে তার কাছ থেকে সে মোবাইল ফোনটা ছিনিয়ে নেয়। তারপরে অনেক সে চেষ্টা করে তার মোবাইলটা বাঁচানোর জন্য, কিন্তু ছেলেগুলো তাকে অনেক মারধর করে এবং কি রাস্তার পাশে এক গাছের সাথে বেঁধে রেখে চলে যায়। তখন সেখান থেকে তার গ্রামের কিছু লোক নামাজ পড়ে শেষ করে সেখান থেকে যাচ্ছিল সে রাস্তা দিয়ে, আর সেই লোকগুলো সেই ছেলেটাকে রক্ষা করে এবং তার সেই ছেলের মোবাইলটা নিয়ে সেই ছেলেগুলো সেখান থেকে পালিয়ে যায়। পরে সেই ছেলেটি বাসায় এসে অজরে কান্না করে এবং সে এক বছর পর আবার সে অনেক কষ্ট করে রক্ত জড়ে ঘাম জড়ে আবার সে নতুন একটা ফোন কিনে। তারপর ছেলেটা ফোন পেয়ে তার হিপহপ আইডি এবং তার চ্যানেলটাকে ফ্রি পাওয়ার জন্য সে অনেক চেষ্টা করে, কিন্তু সে দেখে যে ছেলেগুলো তার ফ্রি ফায়ার আইডি এবং চ্যানেলটাকে সে নষ্ট করে দিয়েছে। এটা দেখে সে ভেঙে পড়ে আর আফসোস করতে থাকে আর অনেকটা কষ্ট পেতে থাকে। আর সে বুক পেটে অনেক কান্না করতেছে যে এতটা কান্না সে তার ধরে রাখতে পারছে না। কিন্তু সে হার না মেনে আবার সে রুখে দাঁড়ায় এবং কি সে ভাবে যে আমি আবার একটা চ্যানেল খুলবো। সে কথা মতো সেই কাজ সে আবার একটা চ্যানেল খুলে ফেলে। এই চ্যানেলটি এখনো আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছেলেটা এত কষ্ট করার পর, ছেলেটি এত কষ্ট করার পরেও সে এতগুলো ভিডিও ছাড়ার পরেও আবারও সে কোনো সফলতা পায় না। আর এইভাবে ছেলেটা চিরদিনের জন্য ফ্রি ফায়ার জীবন থেকে এবং কি চ্যানেল থেকে হারিয়ে যায়। ছেলেটার প্রিয় হিপহপ আইডিটা এবং চ্যানেলটা হারানোর পরেও ভালো একটা আইডি নেই বলে সে ইউটিউবার হতে পারলো না। তো আসলে কি এখানে বোঝা যায় যে ভালো একটা আইডি এবং কি যার টাকা আছে তারাই শুধু পারে যে এখন ইউটিউবার এই 2024 সালে। আর আমার তোমার মতো যারা গরিবের ইউটিউবার আছে, ভালো আইডি নেই, তারা কখনো পারবে না ইউটিউবার হতে। তো দেখো বন্ধুরা, একটা কথা তোমরা বোঝার চেষ্টা করো, যদি তোমার প্রিয় আইডি, তোমার প্রিয় হিপহপ আইডি, তোমার যে যারই আইডি হোক না কেন, সেটা যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে তোমার কেমন লাগবে? তো তোমাদের কাছে আমার একটা কথাই, তোমরা যারা তোমাদের জীবনে যদি কোনো ঘটনা বা স্টোরি বা লাইফে কোনো যদি কোনো স্টোরি বা গল্প থাকে, তাহলে তোমরা আমার সাথে শেয়ার করতে পারো।